আসসালামু আলাইকুম। দর্শক, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি অতি দ্রুত বিক্রয় করে দেব। তো যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো গাড়িটি আমি এখন ঘুরে ঘুরে চারি সাইডটা আপনাদেরকে দেখাবো, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখে নিন। আর যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। বিভিন্ন ধরনের সেকেন্ড হ্যান্ড গাড়ি এখানে আপনারা দেখতে পারবেন। তো দেখুন, আমি কিন্তু গাড়ির চারি সাইডটাই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। গাড়িটিতে প্রচুর পরিমাণে কাদা ময়লা লেগে আছে, আমরা একটু পানি দিয়ে পরিষ্কার করছি। আর এই অবস্থায় আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করেছি। তো গাড়িটি দেখুন এখনও আগের মতনই চকচকা রয়েছে, আর গাড়ির সাথে যা ছিল সেটাই এখনও রয়ে গেছে, কোনো কিছু পাল্টানো বা সারা হয়নি। তো দেখুন, খুব সুন্দর করে খেয়াল করে দেখুন। যারা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।